বৌমা, ঝাড়ু কি বাতাসে উড়াচ্ছিস? দেখ, চালের কোনায় মাকড়সার জালটা এখনো ঝুলছে। চোখ কি আকাশের দিকে থাকে কাজ করার সময়? এই তো মা, ঝাড়ু দেওয়া শেষ হলে ওটা পরিষ্কার করে ফেলবো। শেষ হবে কখন? বেলা গড়িয়ে যে দুপুর হতে চলল। শহরের মেয়ে বলে কথা, ঝাড়ু ধরাও তো শিখিসনি। যা, আমার জন্য আর সোহেলের বাবার জন্য চা বানিয়ে আন। রিমি ঝাড়ুটা একপাশে রেখে রান্নাঘরের দিকে যায়। মাটির চুলায় কাঠ জ্বালিয়ে রিমি চা বানাতে বসে। চা বানাতে কি এতক্ষণ লাগে? চুলার আঁচ ঠিকমতো দিতে পারিস না? ধোঁয়ায় যে বাড়ি ভরে গেল।
আহ, চাটা খুব ভালো হয়েছে বৌমা।
থু, ভালো না ছাই, এটা কি বানিয়েছিস? চা নাকি গুড়ের শরবত? এত মিষ্টি মুখে দেওয়া যাচ্ছে না। আমার ডায়াবেটিস ধরিয়ে ছাড়বি নাকি? মা, আপনি তো কড়া মিষ্টি চা খান, বাড়ির সবাই তো তাই জানে। বাড়ির সবাই জানে, তার মানে আমি এখন মিথ্যা বলছি? আমার মুখের উপর তর্ক। বাপের বাড়ি থেকে এই শিক্ষা পেয়েছো? শহরে থেকে লেখাপড়া শিখেছো না বেয়াদবি শিখেছো? না মা, আমি তা বলিনি। কি বলেছিস আমি বুঝি। আমার বাড়িতে থাকতে হলে আমার নিয়ম মেনে চলতে হবে। যা, নতুন করে চা বানিয়ে আন, আর চায়ের লিকারটা একটু কড়া করিস।
সকাল সকাল কি শুরু করলে? মেয়েটা নতুন, একটু মানিয়ে নিতে সময় দাও।
তুমি থামো তো, তোমার আশকারা পেয়েই তো মাথায় উঠেছি। বিয়ের পরদিন থেকে চাল চলন অন্যরকম। আমি শাসন না করলে এই সংসার দুই দিনই ডুবে যাবে। এটা কি তিতকুটে লাগছে কেন? চা পাতা সব ঢেলে দিয়েছিস নাকি? তোকে দিয়ে একটা সামান্য কাজও ঠিক মতো হবে না। আমার কপালটাই পোড়া। মা, আমি চেষ্টা করছি। তোর চেষ্টা নিকুচি করি, যা আমার চোখের সামনে থেকে। অলক্ষণে মুখ দেখলে দিনটাই মাটি।
কি হলো রিমি, কাঁদছো কেন? মা কিছু বলেছে?
না, কিছু না।
আমার কাছে লুকাতে পারবে না, বলো কি হয়েছে?
আমি তোমার মাকে কিছুতেই খুশি করতে পারি না। আমি যাই করি উনি একটা না একটা খুঁত বের করবেনই। সকাল থেকে চা নিয়ে দুইবার কথা শুনিয়েছেন।
আরে তুমি তো জানো মায়ের স্বভাব, গ্রামের সবচেয়ে বড় গৃহস্থ বাড়ির গিন্নি, মেজাজটা একটু কড়া। তুমি কিছু মনে করো না, আমি কথা বলবো।
কি কথা বলবে? তুমি কথা বললে উনি ভাববেন আমি তোমার কাছে নালিশ করেছি, তখন অশান্তি আরো বাড়বে।
তাহলে আমি কি করব বলো? তুমি একটু মানিয়ে নাও, মা মানুষটা ভেতর থেকে খারাপ না।
আর কত মানিয়ে নেব? আমার সব কাজে ভুল, সব কথাই দোষ। মনে হয় এই বাড়িতে আমার কোনো অস্তিত্বই নেই।
রিমি, এমন করে বলো না, সব ঠিক হয়ে যাবে। মাকে একটু সময় দাও।
সময় তো অনেক দিলাম, আর না, চুপ করে মার খেলে পিঠ আরো শক্ত হয়। এবার আমিও খেলাটা শুরু করব। তেঁতুল যখন হয়েছি তখন টক দিয়ে কাঁচা আমকে ঘায়েল করতে হবে। আজকের লাউয়ের তরকারিটা কে রেঁধেছে? ঝোল তো একেবারে পানির মতো পাতলা, আর এত ঝাল কে খায়? আমি রেঁধেছি মা। তা তোর রান্নার ধরন দেখেই বুঝেছি। পুঁটি মাছগুলো ভেজে একদম কাঠ করে ফেলেছিস, দাঁত আছে বলেই চিবানো যাচ্ছে।
মা, ভাজিটা তো বেশ মচমচে হয়েছে, খেতে তো ভালোই লাগছে।
তোর তো ভালো লাগবেই, শহরের বউয়ের রান্না বলে কথা। আমাদের মতো গ্রামের মানুষের রান্না কি আর মুখে ভালো লাগে?
আসমা, খেতে বসেছো, চুপচাপ করে খাও। মেয়েটা এত কষ্ট করে রান্না করেছে।
খাওয়ার পর রিমি এঁটো বাসন মাজতে পুকুর ঘাটে যাওয়ার সময় আসমা বেগম পেছন থেকে ডাকেন, এই যে বৌমা, বাড়ির পেছনের লাউয়ের মাচাটা দেখেছিস? আগাছায় ভরে গেছে। সারাদিন করিসটা কি? একটু পরিষ্কার করতে পারিস না? আমি তো পরশুদিনই পরিষ্কার করেছিলাম মা। পরশু করেছিস? আমার তো মনে হচ্ছে গত 6 মাসেও ওখানে কেউ যায়নি। চোখে কি ছানি পড়েছে নাকি কাজ ফাঁকি দেওয়ার ধান্দা? আপনি ঠিকই বলেছেন মা, আমারই ভুল হয়েছে। আসলে আপনার ওই দূরবীনের মতো চোখ তো আমার নেই। কি বললি? হ্যাঁ মা, এবারের একটা ঘাসও তো বিনা অনুমতিতে গজাতে পারে না। আপনার জন্যই তো এই সংসারটা এত নিখুঁতভাবে চলছে। সুমন সাহেব আড়ালে মুখ টিপে হাসেন। আসমা বেগম বুঝতে পারেন না রিমি তার প্রশংসা করছে নাকি অপমান করছে। বড্ড কথা বলতে শিখেছিস তাই না? যা এখন কাজ কর। এখনই যাচ্ছি মা, আপনি যখন নির্দেশ দিয়েছেন তখন তো আর দেরি করা চলবে না। কে এত সকালে হাঁসের পালটাকে ছেড়ে দিল? কানের কাছে চেঁচিয়ে মাথা ধরিয়ে দিল। বৌমা, কি হয়েছে মা, কিছু বলবেন? এত সকালে হাঁস মুরগি কে ছেড়েছে? আর আমার ঘরের দরজাটাই বা খোলা কেন? মা, আপনি তো সেদিন বললেন সকালের আলো বাতাস গায়ে লাগানো স্বাস্থ্যের জন্য ভালো, তাই ভাবলাম আপনার আর হাঁস মুরগিদের স্বাস্থ্যচর্চা একসাথেই হোক। আমি বলেছিলাম দিনের বেলায়, এত ভোরে না। যা হাঁসগুলোকে তাড়িয়ে দিয়ে আয়। ও আচ্ছা মা, পরের বার থেকে মনে রাখবো। আসলে আপনার সব নির্দেশ তো আমার মাথায় থাকে না। আপনি বরং একটা কাগজে লিখে দেবেন কোন কাজটা ঠিক কোন সময় করতে হবে।
কি রান্না হচ্ছে? কই মাছের ঝোল? দেখি লবণ মশলা ঠিক আছে কিনা। ছি ছি, এটা কি রেঁধেছিস? ঝোলে তো লবণই দিসনি, একদম পানসি। মা, আপনি তো বলেন আমার হাতে লবণের মাপ ঠিক থাকে না, প্রায় বেশি হয়ে যায়। তাই আমি ভাবলাম আজ লবণ ছাড়াই রান্না করি, আপনি আপনার স্বাদ মতো মিশিয়ে নেবেন।
রিমি, ঝোলে লবণ দাওনি কেন?
তোমার মাকে জিজ্ঞাসা করো, ওনার সুবিধার জন্য এই ব্যবস্থা করেছি।
বাহ, এ তো বেশ ভালো ব্যবস্থা। বৌমা, তোমার মাথায় তো খুব বুদ্ধি।
কি আসমা আপা, তোমার নতুন বউ তো শুনলাম শহরে পড়ালেখা করা, তা কাজকর্ম কিছু পারে? আর বলো না বোন, কিছুই পারে না, সারাদিন শুধু সেজে গুজে ঘুরে বেড়ায়। মা, আপনি আমার নামে যা বললেন সবটা ঠিক বলেননি। কি কি ঠিক বলিনি? আপনি বললেন আমি সারাদিন শুধু সেজে গুজে থাকি, এটা তো একদমই ঠিক না। আপনি বরং পরের বার বলবেন আপনার বৌমা এতই অলস যে তার মাথায় কাক বাসা বাঁধে, তাহলে কথাটা মানুষের আরো বিশ্বাস হবে। আরো বলবেন আপনার বৌমা এত বাজে রান্না করে যে বাড়ির কুকুরও সে খাবার মুখে তোলে না। তুই আমার সাথে ঠাট্টা করছিস? ছি ছি মা, আপনার সাথে ঠাট্টা করব? আমি তো আপনার কষ্টটা কমানোর চেষ্টা করছি। আপনি আমার নামে অভিযোগ করতে গিয়ে ঠিকমতো গুছিয়ে বলতে পারেননি, তাই আমি আপনাকে সাহায্য করছি যাতে কথাগুলো গুছিয়ে বলতে পারেন। মা, কেমন আছো? বাবা কই? আয় আয়, ভালো আছি। তোর বাবা তো ওই পুকুর পাড়ে গেছে। কেমন আছো? আসতে কোনো কষ্ট হয়নি তো? ভালো আছি ভাবি, তুমি তো দেখছি শুকিয়ে গেছো। মাকে খেতে টেতে দেয় না নাকি? ওকে আর কি খেতে দেব, ওর তো শহরের খাবার ছাড়া ভালো লাগে না। গ্রামের মাটির চুলার রান্না কি ওর মুখে ভালো লাগবে? মা ঠিকই বলেছেন, মা কত কষ্ট করে আমার জন্য ভালো মন্দ রান্না করেন, কিন্তু আমারই খেতে ইচ্ছে করে না। আসলে কি জানেন, ছোটবেলা থেকে তো ভালো জিনিস খাওয়ার অভ্যেস নেই, তাই হয়তো। বাহ মা, তোমার হাতের রান্নাটা ঠিক আগের মতোই আছে, কি দারুণ স্বাদ। ভাবি, তুমি মায়ের কাছ থেকে রান্নাটা শিখে নিও। মায়ের হাতের রান্না কি শেখা যায়? আমি হাজার চেষ্টা করলেও মায়ের মতো রাঁধতে পারবো না। তা ঠিক, রান্নাটাও একটা যত্নের কাজ।
একদম ঠিক বলেছেন মা, আপনি হলেন এই রান্নার আসল কারিগর, আর আমি আপনার সাহায্যকারী মাত্র। তবে একটা কথা কি জানেন? কি কথা? মা যখন রান্না করেন তখন রান্নাঘরের পরিবেশটাই বদলে যায়, মনে হয় যেন কোনো রাজবাড়ির ভোজ রান্না হচ্ছে। আমি তো ভয় রান্না করেই ঢুকি না। তা তো বটেই, রান্নার সময় খুব মন দিতে হয়। তোর ভাবির মতো সারাক্ষণ এদিক ওদিক করলে কি আর ভালো রান্না হয়? ঠিক তাই মা, আপনি এত মন দিয়ে যে কাজ করেন তা দেখলে আমার কি মনে হয় জানেন? কি মনে হয়? মনে হয় আপনাকে যদি আমাদের গ্রামের বিচার সালিশের ভার দেওয়া হতো তাহলে গ্রামের আর কোনো সমস্যাই থাকতো না। আপনার মতো এমন বিচার বুদ্ধি আর হিসাব কার আছে বলুন? তুই কি আমার প্রশংসা করছিস নাকি মশকরা করছিস? মা, আমি আপনার প্রশংসা করছি, আপনি আমার কথা বিশ্বাস করছেন না? আমার যে কি কষ্ট হচ্ছে। সোহেল, দেখলে তো, আমি মাকে এত সম্মান করি আর মা ভাবেন আমি মশকরা করছি।
মা, রিমি তো তোমার প্রশংসাই করছে, তুমি ওর কথা অন্যভাবে নিচ্ছ কেন?
আসমা বেগম চুপ করে যান, তার সব অস্ত্র যেন ভোতা হয়ে যাচ্ছে। উফ, আমার কেমন যেন লাগছে।
কি হয়েছে মা?
জানি না, আমার বুকটা কেমন ধরফর করছে, দম আটকে আসছে।
তোমার তো প্রেশারের সমস্যা আছে, কবিরাজের দেওয়া ওষুধ খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, কিন্তু আজ যেন কিছুতেই কাজ হচ্ছে না।
সর্বনাশ, এখন কি হবে? ডাক্তার ডাকবো কি করে?
এই দুর্যোগের মধ্যে ডাক্তার আসবে বলে মনে হয় না, রাস্তায় তো এক হাঁটু কাদা। রিমি এতক্ষণ চুপচাপ সব দেখছিল। সে দৌড়ে রান্নাঘরে যায় এবং কিছুক্ষণ পর এক গ্লাস ঔষধি পানি নিয়ে ফিরে আসে। মা, এই পানিটা খেয়ে নিন। পানি খেয়ে কি হবে? আমার শরীর খারাপ লাগছে আর তুই আমার সঙ্গে তামাশা করছিস? মা, এটা সাধারণ পানি নয়, এতে আমি আমার নানির দেখানো ঔষধি শেকড় ভিজিয়ে রেখেছি। আমার নানি বলতেন যে কোনো অসুস্থতায় পানি খেলে নাকি খুব উপকার হয়। আপনি একবার খেয়েই দেখুন।
রিমি, এসব কি বলছো? এখন এসব করার সময় নয়, মাকে হাসপাতালে নিতে হবে।
মাত্র 10টা মিনিট সময় দাও, যদি কাজ না হয় তখন না হয় যা করার করো। মা, আমার উপর বিশ্বাস রাখুন। ঠিক আছে, দে। মা, আপনি কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু লম্বা করে শ্বাস নিন আর ভাবুন আপনার কিছুই হয়নি। এখন একটু ভালো লাগছে।
সত্যি মা?
হ্যাঁ, বুকের ধরফরানিটা কমেছে। রিমি নিঃশব্দে উঠে রান্নাঘরে যায়, ফিরে আসে এক বাটি গরম জাউ নিয়ে। মা, এই জাউটুকু খেয়ে নিন, শরীর গরম হবে, ভালো লাগবে।
কাল রাতে তুই যে পানিটা দিয়েছিলি ওতে কি ছিল, সত্যি করে বল। কিছু না মা, ওটা সাধারণ লেবু আর নুন চিনির শরবত ছিল।
কি, লেবুর শরবত? তাহলে যে বললে শেকড়ের কথা?
আমি মিথ্যে বলেছিলাম, কারণ আমি জানতাম আমি যদি বলতাম এটা লেবুর শরবত, মা খেতেন না। মায়ের তখন ওষুধের চেয়ে মনের ভরসার দরকার ছিল বেশি। আমি শুধু সেই ভরসাটুকুই দেওয়ার চেষ্টা করেছি।
বৌমা, তুই আজ আমার চোখ খুলে দিয়েছিস।
আমার ভুল হয়ে গেছে রিমি, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দিস মা। মা, ওসব কথা বলবেন না, আপনি আমার গুরুজন, আপনার উপর আমার কোনো রাগ নেই। আসমা বেগমের খিটখিটে স্বভাবটা পুরোপুরি না গেলেও তিনি এখন রিমিকে অকারণে দোষারোপ করেন না। বৌমা, আজকের ঝাড়ু দেওয়াটা বেশ পরিষ্কার হয়েছে, উঠানটা একদম ঝকঝক করছে। ধন্যবাদ মা। বৌমা, এদিকে একটু আয় তো। জি মা। এই মাছের ঝোলটা একটু চেখে দেখ তো লবণ ঠিক আছে কিনা, আমার মুখে আজকাল ঠিক স্বাদ পাই না। একদম ঠিক আছে মা।